চ্যানেলে আপনাদের সবাইকে অভিনন্দন। তো আজকে আপনাদের জন্য হাসির রাজা গোপাল ভাঁড়ের একটা মজার হাসির গল্প নিয়ে হাজির হলাম। গল্পের শুরুতে
একবার গোপাল পাড়ার এক দোকান থেকে বাকি খেয়েছে। অনেক দিন হয়ে গেল, দেনা সে শোধ করছে না। তখন মুদি রেগে মহারাজ কৃষ্ণচন্দ্রের কাছে আর্জি জানালো। পাঁচ টাকা দেনা ছিল, কিন্তু মুদি সাত টাকার দাবিতে মহারাজার কাছে নালিশ করল। গোপাল রাজার তলব পেয়ে রাজসভায় গিয়ে বলল, সাত টাকা নয় হুজুর, পাঁচ টাকা দেনা, আমি ক্রমে আস্তে আস্তে শোধ করব। আমায় দয়া করে কিস্তিবন্দি করার হুকুম দিন। মহারাজের বা মহাজনের তাতে আপত্তি ছিল না, কিন্তু গোল বাঁধল দেনার পরিমাণ নিয়ে। পাওনাদার বলে সাত টাকা, দেনাদার বলে পাঁচ টাকা। অবশেষে মুদির খাতা তলব করা হলো। দেখা গেল খাতা অনুসারে সাত টাকায় দেনা দাঁড়ায় বটে। গোপাল খাতার ভেতর লেখা ভালোভাবে দেখে বলল, হুজুর, এই যে দেখুন কত বড় জোচ্চুরি! যে কদিন অড়হর ডাল নিয়েছি সে কদিনই মুদি আমার নামে ঘিও লিখে রেখেছে, অথচ আমি কোনোদিন অড়হর ডালে ঘি খাই না। আমি গরিব মানুষ, কি ঘি খেতে পারি? প্রতিদিন আমাদেরকে সম্ভব অড়হর ডালে ঘি খেতে পারা? মুদি বলল, দেখুন হুজুর, কত বড় মিথ্যে কথা বলছে, ঘি না দিয়ে কে অড়হর ডাল রান্না করে খেতে পারে? মহারাজের তাই মনে হলো। মহারাজের নিজের বাড়িতেও যখনই অড়হর ডাল রান্না হয় তখনই তাতে প্রচুর ঘি দেওয়া হয়। কাজেই গোপাল নিশ্চয়ই মিথ্যা কথা বলেছে। মহারাজ কৃষ্ণচন্দ্র সাত টাকারই ডিক্রি দিলেন মোদিকে। কি আর করবে, গোপাল ডিক্রি অনুযায়ী মোদির ডিক্রি শোধ করল বাধ্য হয়ে। গোপালের কিন্তু মোদি যে ঠকিয়ে টাকা নিয়েছে এ রাগ তার কিছুতেই গেল না। সে এর প্রতিশোধ নেবার জন্য ভাবল। মনে মনে সে ফন্দি আঁটতে লাগল, কি করে এই মুদির জব্দ করা যায়। হঠাৎ একদিন সে একটা বুদ্ধি বের করল। সে বছরে গোপালের বাড়িতে আখের চাষ খুব ভালো হয়েছিল। সে কিছু আখের গুড় লোকের দ্বারা তৈরি করিয়ে নিল। তারপর বেশ কিছুদিন সে এমনভাবে আলাপ ব্যবহার করতে লাগল মুদির সঙ্গে যে মুদির ভুলক্রমেও সন্দেহ হল না তাকে জব্দ করার ফন্দি করেছে গোপাল। গোপাল একদিন কথা প্রসঙ্গে মুদিকে বললে সে কিছু আখের গুড় খুব সস্তায় বিক্রি করতে চায়, সামান্য লাভ রেখেই বেচে দেবে, টাকার বিশেষ প্রয়োজন। সস্তা দামের কথা শুনে মুদি কিছু গুড় কিনতে চাইল। গোপাল গুড় বিক্রি করতে রাজি হলো, যেন নগদ বিক্রির লোভে। নগদ টাকা দিয়ে পিপে ভর্তি গুড় সস্তায় কিনে গরুর গাড়ি করে নিয়ে আনন্দে বাড়ি চলে গেল মুদি। কয়েকদিন পরে পিপে খুলে সে মাথায় হাত দিয়ে বসে পড়ল। কি সর্বনাশ, সামান্য গুড় অপর দিকটাই আছে বটে, কিন্তু তার তলায় সে সবই বালির মেশানো ইট, সুরকির কুটি নানা। হায় হায় করে মুদি কাঁদতে লাগলো এবং মনে মনে রাগ হলো। গোপাল গুড় বিক্রি করে নগদ টাকা পেয়ে ছেলে মেয়ে বউ নিয়ে বেশ কয়েকদিন বাইরে বেড়াতে চলে গেল মনের আনন্দে। কিছুদিন পর অনেক খোঁজাখুঁজি করে সে গোপালকে বার করল একদিন। গুড়ের তলায় এক বালি সুরকির কথা বলে চোটপাট শুরু করতেই গোপাল বললে, চটক্যান মুদি ভাই, ঘি ছাড়া অড়হর ডাল বেচন যায় না, আমি বালি সুরকি ছাড়া সরেশ দানাগুড় বেচুম কেমনে? এই বলে হেসে হেসে গড়িয়ে পড়ল মাটিতে।